তো বন্ধু, গরমকাল তো চলে এসেছে, আর তা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর অবশ্যই এটি কোনো খুশির খবর নয়। গরমে বিভিন্ন সমস্যা ফেস করার সঙ্গে সঙ্গে আমাদের ফেস করতে হয় নানান skin problem like acne, tanning etcetera. তোমার স্কিন কালো ফর্সা যাই হোক না কেন, আজকের ভিডিওতে যে তিনটে সিম্পল skin care রুটিন তোমাকে বলবো যা তোমার স্কিনকে এই গরমেও অনেক সুন্দর করে দেবে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। Number one, wash. Wash মানে সারাদিন নিজের মুখকে বালতি জলে ডুবিয়ে রাখতে একদম বলবো না, বরং রোদ থেকে কোনো কাজ সেরে বাড়িতে ফিরলে মুখটা হয় ঠান্ডা জলে ধুয়ে নেবে, নয়তো ঠান্ডা জলের সঙ্গে নর্মাল ফেস ওয়াশ দিয়ে মুখের ওপরের নোংরাগুলিকে ধুয়ে ফেলবে। এর ফলে তোমার সুন্দর মুখে অ্যাকনে বা ট্যানিং দেখা দেওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। এই গরমে বাড়ির বাইরে না বেরোলেও ফেসকে হাইড্রেটেড রাখার জন্য চব্বিশ ঘন্টায় চার থেকে পাঁচবার ঠান্ডা জলে মুখ তো অবশ্যই ধোবে। Number two, drink water. এই গরমে তুমি জল তো খাচ্ছ, আর এটা অস্বীকার করা যাবে না, কিন্তু কতটা খাচ্ছ? দিনে পাঁচ থেকে ছয় লিটার জল কি খাওয়া হচ্ছে? ফেসে গ্লো আনতে সব থেকে বড় ভূমিকা পালন করে জল, যা আমরা তো খাই, কিন্তু পাঁচ থেকে ছয় লিটার জল হয়তো খাওয়া হয় না। তাই স্কিনে গ্লো আনতে হলে শুধু তৃষ্ণা মেটানোর জন্য জল খেলে চলবে না, বরং চব্বিশ ঘন্টায় পাঁচ থেকে ছয় লিটার জল অবশ্যই খেতে হবে। লাস্ট নাম্বার থ্রি, ইউজ গোলাপ জল। এটি করতে হয়তো চল্লিশ টাকা মতন খরচ হতে পারে। তো রাত্রে ঘুমোতে যাওয়ার আগে তোমার সুন্দর মুখটিকে একবার নর্মাল জল বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। এরপর একটি কটনে কিছুটা গোলাপ জল নেবে, সেই কটন দিয়ে মুখটিকে ভালো করে মুছে শুয়ে পড়বে। এরপর সকালে উঠে আবার মুখ ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। ব্যাস, এটি করতে খরচ হবে ঠিকই, কিন্তু তোমার মুখের কালো দাগ, পিম্পল সব ঠিক হয়ে যাবে। সো এই তিনটে সহজ ও কার্যকরী skin care রুটিন ফলো করলে নিজের মুখকে তুমি আরও সুন্দর করে তুলতে পারবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।